আজকে আমার first vlog long video নিয়ে। আমার লাইফে আমি অনেকগুলো চ্যানেল ক্রিয়েট করেছি, ফেসবুক বলেন ইউটিউব বলেন, কখনো আমি success হতে পারিনি। তবে আমার লাইফে আমি অনেক কিছু খরচ করে ফেলেছি, অনেকের কথা শুনে আমি অনেক কিছু কিনে ফেলেছি। তারা বলে শুরুতে নাকি এই সকল কিছু প্রয়োজন, আসলে শুরুর দিকে কোনো কিছুই প্রয়োজন না, সেটা আমি এখন বুঝতে পারলাম। কারণ এগুলোর কোনো দরকার নেই। প্রথমে একটা জিনিসই প্রয়োজন, সেটা হচ্ছে নিয়মিত কন্টেন্ট তৈরি করা। আর আমি না করে প্রতিবেশীর কথা শুনে, পাশের লোকের কথা শুনে আমি অনেক কিছু শুরুতেই কিনে ফেলি, যা কোনো প্রয়োজনেই আসে না। কারণ প্রথম প্রথম কোনো ভিডিও ভাইরাল হয় না, কেউ দেখতে চায় না, লাইক কমেন্ট কিছুই করতে চায় না। এই জন্য প্রথমে ধৈর্য সহকারে কাজ করতে হয়, অপরের কথায় কান দেওয়া যাবে না। অনেক লুকোচুরি করেও মাঝে মধ্যে ভিডিও তৈরি করতে হয়, কিন্তু আমি না করে আমি অপরের কথা শুনে কত যে আমি সেলফি স্টিক কিনেছি, নষ্ট করেছি। তারপরে কত কি যে আমি মাইক্রোফোন কিনেছি, দেখুন এটা বয়া মাইক্রোফোন কিনেছিলাম, যা আমার কোনো কাজে আসেনি। এরপর অনেকে বলল যে ওটা হবে না, তারপরে আমি কিনলাম K thirty four wireless microphone, যেটা দিয়েও আমার কোনো কাজে আসে না। আসলে কি, এমনিতেই একটা সুন্দর কন্টেন্ট তৈরি করলে এটা একদিন ভাইরাল হয়ে যাবে। এটা প্রথমে মাথায় সেট করে নিতে হবে। শুরুতে এটা কিনো ওটা কিনো, অনেকে অনেক কিছু বলবে যে তোমার ভিডিওটা ভাইরাল হবে, তুমি হচ্ছে এটা কিনো, এটা করো, মোবাইল কেনো। আমি দুইটা মোবাইল কিনেছি, তবু আমি একটা ভিডিও ভাইরাল করতে পারিনি। কেন? কারণ আমার মনোযোগ ছিল কি করলে ভিডিও ভাইরাল হবে, কি কিনলে ভিডিও ভাইরাল হবে, এটার প্রতি আমি আকৃষ্ট ছিলাম। আমি কখনো ভাবিনি যে আমাকে কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিতে হবে। যদি আমি এটা ভাবতাম তাহলে আমি এত সব কিছু কিনতাম না, আমি শুরুতে ভালো ধরনের কন্টেন্ট তৈরি করতাম। তবে একটাই অনুরোধ, আপনারা এই ভুল করবেন না। আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন এবং শুরুর দিকে এটা কিনো ওটা কিনো, অনেকে কেউ কিছু বলবে, এটাতে আপনারা কান দেবেন না। শুরুর দিকে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করবেন, ধৈর্য সহকারে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমি এখনও সফল হইনি, এই জন্য আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার একটা ইচ্ছা আছে, আমি মোটো ব্লগ তৈরি করব। আমার বাবা মা আমাকে একটা শখ করে বাইক কিনে দিয়েছে, আমি সে বাইকে করে আমি ভিডিও বানাতে চাই, বিভিন্ন ধরনের এলাকা অঞ্চলগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে চাই। এই জন্য আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, তাহলে আমি খুব সহজে আপনাদেরকে আমি ভিডিওগুলো দেখাতে পারবো এবং আমার তৈরি করা সকল কিছু আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো। এই জন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আমি তৈরি করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পান। দেখুন আজকে আমি কত সুন্দর একটা প্রকৃতির মাঝে এসে ভিডিও করতেছি। এটা আমার বাসা থেকে অনেক দূরেই, এখানে আমি ভিডিও করতে চলে এসেছি অনেক কষ্ট করে। আমার বাইক আছে, আমার ইচ্ছা আমি মোটো ব্লগ করব, মোটরসাইকেল নিয়ে অনেক অঞ্চলে ঘুরবো এবং অঞ্চলগুলোকে আপনাদের মাঝে উপস্থাপন করব। আপনারা নতুন নতুন কিছু দেখবেন আমার ভিডিওর মাধ্যমে। এই জন্য আমার ভিডিওটা আপনারা দেখবেন এবং আমার পেজটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার চাওয়া। অবশ্যই আমার এই অনুরোধটি আপনারা রাখবেন। ধন্যবাদ।